ফাইনালি চলে আসলাম আজকে শৈলকূপা শাহী মসজিদে। আজকে আপনাদেরকে পুরো শৈলকূপা শাহী মসজিদে ঘুরে ঘুরে দেখাবো। নাম কি তোমার? কি? গোরহাত। বাসা কোথায় তোমার? যে প্রতি সপ্তাহে কি মানত হয়?
হ্যাঁ হ্যাঁ।
তাই।
ভ্রমণ আমার নেশা, আমার ভালোবাসা, তাই সুযোগ পেলেই বেরিয়ে পড়ি নতুন গন্তব্যের পথে। আজ আমি এসেছি ইতিহাসের পথে হাঁটতে ঝিনাইদহ জেলার শৈলকুপায় অবস্থিত প্রাচীন শাহী মসজিদে। শত বছরের ইতিহাস আর নান্দনিক স্থাপত্যের এই মসজিদ যেন দাঁড়িয়ে আছে অতীতের স্মৃতি বুকে নিয়ে। এই ভিডিওতে আমরা একসাথে জানব এর নির্মাণ কাহিনী, স্থাপত্য শৈলী ও গৌরবময় অতীতের কথা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করি আজকের ইতিহাস ভ্রমণ। শাহী মসজিদ শৈলকুপার সুলতানি আমলের ঐতিহাসিক নিদর্শন। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ঐতিহ্যবাহী জেলা ঝিনাইদহ। এই জেলার শৈলকূপা উপজেলার কুমার নদীর তীরে দাঁড়িয়ে আছে এক প্রাচীন স্থাপত্য শাহী মসজিদ। শতাব্দীর পর শতাব্দী ধরে এটি শুধু উপাসনার স্থান নয়, বরং মুসলিম স্থাপত্য শিল্পের এক অমূল্য রত্ন। ইতিহাসের পাতা উল্টালে জানা যায়, 1523 থেকে 24 খ্রিস্টাব্দে সুলতানি আমলের শাসক সুলতান আলাউদ্দিন হোসেন শাহের পুত্র নাসির শাহ এই মসজিদটি নির্মাণ করেন। সেই সময় বাংলার মুসলিম শাসন ও সংস্কৃতি প্রসারের স্বর্ণযুগ চলছিল। মসজিদটি নির্মাণ করা হয়েছে স্থানীয় মানুষের ধর্মীয় চাহিদা পূরণের পাশাপাশি মুসলিম স্থাপত্যের শৈলী অমর করে রাখার জন্য। শাহী মসজিদে সুলতানি আমলের নিখুঁত কারুকাজ এখনও অক্ষতভাবে বিদ্যমান। তিনটি গম্বুজ মসজিদের সৌন্দর্য বৃদ্ধি করেছে। দেয়ালের অলঙ্করণে সূক্ষ্ম নকশা ও মুখোশ শিল্প চোখে পড়ে। প্রবেশদ্বারে খচিত আছে প্রাচীন ইটের শৈল্পিক বিন্যাস। ভেতরে রয়েছে বাঁশের মতো খিলানযুক্ত ছাদ, যা মসজিদে শীতল ও শান্ত পরিবেশ সৃষ্টি করে। শাহী মসজিদ শুধু ইবাদতের স্থান নয়, এটি স্থানীয় মানুষের জন্য এক আধ্যাত্মিক কেন্দ্র। এখানে প্রতি জুমআ ও ঈদে শত শত মুসল্লি নামাজ আদায় করেন। গ্রামীণ লোককথায় আছে, এই মসজিদের সাথে অনেক অলৌকিক ঘটনার গল্প জড়িয়ে আছে। কেউ কেউ বিশ্বাস করেন এর নির্মাণে বিশেষ আধ্যাত্মিক শক্তি ভূমিকা ছিল। বর্তমানে মসজিদটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় রয়েছে। সংরক্ষণের জন্য বেশ কয়েকবার সংস্কার করা হলেও এর মূল সৌন্দর্য অক্ষত রাখা হয়েছে। প্রতিদিনই কাছাকাছি জেলা থেকে পর্যটক ও ইতিহাস প্রেমীরা এখানে আসেন প্রাচীন স্থাপত্যের রূপ দেখতে। 5 শতাব্দী আগে নির্মিত এই শাহী মসজিদ আজও দাঁড়িয়ে আছে গৌরবের প্রতীক হয়ে। আজকে এই পর্যন্তই। শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।